এরপরের নাসিহা, নাসিহাটি হলো, আপনি জানেন কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, যখন আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করলেন তখন তিনি বললেন উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাত, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো। আল্লাহর সৃষ্টির মধ্যে সর্বপ্রথম যে রিলেশনটা, এই রিলেশনটা হলো বিয়ের মাধ্যমে হয়েছে আল্লাহর সৃষ্টির মধ্যে। এবং সেই বিয়েটা কোথায় হয়েছে বলেন তো? কোথায় হয়েছে? জান্নাতে বিয়ে হয়েছে। আপনার তো বোঝার কথা, নিশ্চয়ই আপনি জানেন পৃথিবীর মানব ইতিহাসের প্রথম বিয়েটি অনুষ্ঠিত হয়েছে জান্নাতে এবং শেষের বিয়েগুলো অনুষ্ঠিত হবে জান্নাতে। কোথায়? কিছু লোক যেমন শিশুরা মারা যায় অথবা যুবকরাও মারা যায়, যারা বিয়ে শাদী করেনি, যাদের বিয়ের বয়স হয়েছে, শিশুরা মারা গেলে ওরা শিশু অবস্থায় থাকবে জান্নাতে, কারণ তাদের কোনো অপরাধ করার সুযোগ হয়নি, যেমন মাইলস্টোন ট্র্যাজেডি। কিন্তু যারা একটু যুবক হয়ে যুবতী হয়ে মারা গেছে, বাট তারা they have not got married, তাহলে তাদের কি বিয়ে হবে না? বিয়ে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে এরকম অনেক পুরুষ এবং নারী, অনেক যুবক এবং যুবতী যারা বিয়ে করেননি, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে বিয়ের ব্যবস্থা করে দেবেন। আচ্ছা, এমনও তো অনেক আছে স্বামী জান্নাতে যাবে, স্ত্রী জান্নাতে যাবে না। অনেক স্বামী জান্নাতে যাবে না কিন্তু স্ত্রী জান্নাতে যাবে, তাহলে তাদের কি হবে? This is a big question, তাই না? তাহলে তাদের কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন। আপনি যে হুরের কথা শুনেছেন না, হুর is not always necessarily female, কেবলমাত্র ফিমেলের ভার্সন না, এটা মেল ভার্সনও আছে। যে সকল নারীরা জান্নাতে যাবেন কিন্তু তাদের স্বামীরা জান্নাতে যাবেন না, মেনি রিজনস আর দেয়ার। তো তাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে আপনি যেমন চাইবেন এইরকম একজন পুরুষ আপনার জন্য তৈরি করবেন, আপনি যেমন চাইবেন, এবং তার সাথে আপনি বিয়ের ব্যবস্থা করে দেবেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন। আবার the same is applicable for the men, যারা জান্নাতে যাবে কিন্তু তাদের উইমেনরা বা তাদের স্ত্রীরা জান্নাতে যাবে না। So the start it started in paradise in the in the in the Jannah and it will end in the Jannah. ফলে পুরো আয়োজনটা একটা জান্নাতি আয়োজন, পুরো আয়োজনটা কি একটা জান্নাতি আয়োজন। কিন্তু আপনারা কেন খ্রিস্টানদের এবং ইহুদিদের আয়োজন আপনারা কেন ইম্পোর্ট করেন? খ্রিস্টান এবং ইহুদিরা কি আপনাদের চেয়ে উন্নত জাতি হিসেবে? No, never. জাতি হিসেবে তারা আপনাদের চেয়ে উন্নত না। আপনাদের ব্লু ব্লাড আছে, ওরা ব্লু ব্লাড দাবি করে, কিন্তু আপনার ব্লু ব্লাডের অধিকারী। আপনাদের পূর্বপুরুষ বাবারা মায়েরা তাদের বিয়ে হয়েছে জান্নাতে, এবং you are also the inheritors of the paradise, আল্লাযীনা ইয়ারিসুন আল ফিরদাউস। আল্লাহ বলেছেন আপনারা you are the legal heirs of the paradise, আপনার জান্নাতের মূল উত্তরাধিকারী। উত্তরাধিকারী মানে কি? আমার বাপদাদার সম্পদ এটা। সো আপনাকে বাপদাদার যেই আইডেন্টিটি আছে সে আইডেন্টিটি আপনাদেরকে মেনটেন করতে হবে, সেটা আপনাকে অবশ্যই রক্ষা করতে হবে। এটা ইহুদি খ্রিস্টানদের কালচার এখানে আনার কোনো সুযোগ নাই, ওরা আমাদের মতো উন্নত না। আপনি গিয়ে দেখেন না তাদের Is there any home? They have their houses, but they don't have any home. তাদের বাসা আছে, কিন্তু সেখানে শান্তি নাই। অর্থাৎ আপনাকে শান্তির নীড় জান্নাতে আছে, এবং এই কারণে জান্নাতের নাম দারুস সালাম। জান্নাতের শান্তির নীড়, জান্নাতের নাম শান্তির নীড়, সেই জায়গার আয়োজন। দুই নম্বর বিষয়, আপনি জানেন যে বিয়ে কিন্তু একটা এবাদত, এবং এবাদত কিন্তু আপনার নিজের মতো করে আপনি করতে পারেন না। এবাদতকে আপনি নিজের মতো করে করতে পারেন? আপনি নামাজে দাঁড়ান তো আপনি নিজের মতো করে পড়েন পারবেন? আপনি রোজা রাখেন নিজের মতো? No, you can not. তাহলে রোজার নামাজে যেরকম একটা প্রেসক্রাইবড ফর্মুলা আছে, ফর্ম আছে, এই প্রেসক্রাইব একটা ফর্ম আছে হচ্ছে বিয়ের, সেই প্রেসক্রাইব ফর্মটা আমাদেরকে অবশ্যই মেনটেন করা দরকার। এটা যেহেতু একটা এবাদত, অতএব এবাদতটাকে এবাদতের একটা ফর্মে এবং ফর্মে এটাকে রাখতে হবে। অস্থির হওয়ার কিছু নেই, আপনাদের কাজ আপনারা করবেন, আমরা বলে চলে যাব। As we are invited and we are here in order to give you some advices, and it is our responsibility. I have shared many of my মানে programs. অতএব এটা অস্থির না হয়ে, আমি তো বলেছি I will not take more than ten minutes. খুতবার পরে আমি দশ মিনিটের বেশি সময় নেব আপনাদের। আপনারা শুনবেন, আপনারা তো অনেক কথা শুনবেন, গান বাদ্য তো এগুলো হয়, এগুলো শুনেই থাকেন, কিন্তু advices, we don't have enough time to see to listen to the advices, কিন্তু আলটিমেটলি এগুলোই কাজে লাগবে। অতএব এটা দুই নম্বর বিষয়, তাহলে যে এটা একটা এবাদত, এবাদত একটা ফর্মুলা আছে, এই ফরম্যাট অনুসারে এবাদত করতে হবে। তিন নম্বর যে বিষয়, সেই বিষয়টি হলো আমাদের দিন বলা বলা হয় যে মর্নিং শোজ the day, আপনার সকালেই বলে দেয় রাত মানে দিনটা কেমন যাবে। আমাদের বিয়ের আয়োজনটাই বলে পরবর্তী আমাদের জীবনটা কেমন যাবে। আপনার এখানে অনেক মুরব্বীরা আছেন, আপনাদের বিয়ে শাদী খুবই সিম্পল হয়েছে, কিন্তু দেখেন আমি গতকাল এক মুরব্বীকে দেখেছি সিক্সটি ইয়ার্স তার বিবাহিত জীবন, এবং একজন আরেকজনের পাশে এরকম মানে ট্রেনে ধরে আছে। কিন্তু এখন দেখেন এখনকার যুবক যুবতীরা কাপল কাপল অথবা কাপল মানে কপত কপতি, আপনি যে ল্যাঙ্গুয়েজে বলেন না কেন, দেখেন না কয় মাস পরে তাদের কি অবস্থা হয়। আমরা এদের জন্য কারণ কি, এখানে ব্লেসিং এর অভাব আছে, ল্যাক অফ ব্লেসিং। বারাকা আসে আল্লাহর পক্ষ থেকে এবং আল্লাহর দেয়া প্রেসক্রাইব অনুসারে, প্রেসক্রাইব ফর্মুলা অনুসারে বারাকা আসে। আমরা এটাকে এরকম করে যেতে চাই। এই আয়োজনটা একটা সুন্নাহ, ভাই বারবার আক্তার ভাই বলেছেন যে সুন্নাহ ভিত্তিক আমাদের বিয়ের আয়োজনটা আমরা করতে চাই। এখন সুন্নার মধ্যে আমরা অনেক হিন্দুদের কাছ থেকে কিছু নিয়েছি, খ্রিস্টানদের কাছ থেকে নিয়েছি, এরকম একটা অ্যাডমিক্সচার হয়ে গেছে, একটা জগা খিচুড়ি হয়ে গেছে। জগা খিচুড়ি করার দরকার নাই, আপনার প্রিস্টাইন পিউরিটির মধ্যে থাকি আমরা, তার মধ্যে আল্লাহ তাআলা বারাকা দেবেন। বিয়ে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একটা আনুষ্ঠানিকতা, আদারওয়াইজ মানব জাতি তো টিকতো না যদি বিয়ে না থাকতো। এখন দেখেন না অন্যরা এই বিয়ের ওয়েস্টে থাকেন, আপনি দেখেন না কি পরিস্থিতি আর বিয়ের কথা বলেছে। বিয়েটা তারা কি এটাকে তারা রেলিগেট করেছে, এটা প্রাইভেট ইস্যু, এটা আমরা করলে করলাম, না করলে নাই। কিন্তু আমরা এখন এই ইনস্টিটিউশনটাকে ধরে রেখেছি, কারণ এর মধ্যে আমাদের ফ্যামিলিটাকে আমরা রক্ষা করি। আর বিয়ের মৌলিক কারণ কি? মূল প্রথম শুরুতেই বাচ্চা যখন ছেলেমেয়েরা যখন তারা বয়সে আসে, একটু এইজে আসে, তখন তাদেরকে বিয়ে দিতে হয়, এটাই কাজ। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন যে তোমাদের দিন এর অর্ধেক আসে বিয়ে থেকে। দিন দাঁড়িয়ে যে আমি নামাজ পড়ি, কোরআন পড়ি, অথবা ধরেন দিনই কথাবার্তা বলি, এগুলো হচ্ছে অর্ধেক, বাকি অর্ধেক আসে বিয়ে থেকে। মানে বিয়েটা এত বিগ একটা ইনস্টিটিউশন, এত স্ট্রং একটা ইনস্টিটিউশন ইসলামে। অতএব এটা যত দেরি করবেন তত ক্ষতি হবে। সমাজে এরকম একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। এই জন্য আক্তার ভাইকে আমি খুবই ধন্যবাদ জানাই যে একেবারে প্রাইম টাইম তাদের সন্তানদের প্রাইম টাইমে তারা বিয়ের এই আয়োজন করেছেন। আপনারাও এখান থেকে ভাই যে যেটা বলেছে যেন এটা একটা আপনার জন্য একটা ইয়ে হয়, এটা যেন আপনাদের জন্য একটা এক্সাম্পল হয়, যেন এখান থেকে কিছু লেসন আমরা নিতে পারি। চার নম্বর কথা। পাঁচ নম্বর পয়েন্ট যেটা বলছি, এখানে যারা বিয়ে করছেন তোমাদের জন্য বলছি এবং আমাদের জন্য বলি, সবার জন্য, বিয়ের স্বামী এবং স্ত্রীর মধ্যকার বন্ধনটা থাকে হচ্ছে মাওয়াদ্দা, ইন্টেন্স লাভ। একজন আরেকজনকে দেখে পাগলের মতো ভালোবাসবে, পাগলের মতো হাসবে। আমরা তো বিয়ের আগে সব শেষ করে ফেলি, অথচ বিয়েটার পরে হচ্ছে মূল ভালোবাসা। মূল ভালোবাসা বিয়ের পর, একজন আরেকজনকে পাগলের মতো ভালোবাসবে, হাসবে, দৌড়াবে। কিন্তু এখন তো আমরা স্বামী স্ত্রী একজনের দিকে আরেকজন তাকেও থাকতে পারি না। এক মিনিট থাকলে তুমি আমাদের কি খায়া ফেলাবে নাকি আমার, এভাবে তাকিয়ে আছো কেন, মানে এরকম একটা পরিস্থিতি। দুই তিন মিনিট আমরা কথা বলতে পারি না, এর আগে আমাদের ঘন্টার পর ঘন্টা কথা যায়। বিয়ের ভালোবাসাটা মূলত পরে, কিন্তু একসময় ভালোবাসা থাকে না, কারণ ফিজিক্যাল অ্যাট্রাকশন ওরকম থাকে না, তখন রহমত কাজ করে, মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, একজন আরেকজনের প্রতি রহমত করেন। আপনার বুড়োরা যারা আছেন আপনাদেরও কাজে লাগবে, আমাদেরও কাজে লাগবে। স্ত্রীর জন্য একটা ফুল নিয়ে যান, তার জন্য বই নিয়ে যান। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ তিনি বলতেন, মসজিদে টাকা দেওয়ার চেয়ে স্ত্রীর জন্য চকলেট নিয়ে যাওয়া অনেক উত্তম। আমরা সে কথা বলি, we are of that generation. অন্য জায়গায় আপনি দেওয়ার চেয়ে আপনার স্ত্রীর জন্য ভালোবাসা তো আপনার বাসায় আসবে, আপনার সন্তানরা শিখবে যে কীভাবে মানুষকে ভালোবাসতে হয়। এটা লাস্ট পয়েন্ট আমার। সর্বশেষ যেটা বলি, বিয়ের যে আনুষ্ঠানিকতা, এই যে আমরা যে বিয়ে করাই, বিয়ে আসলে করবে কি, এখানে উকিল বাপের নতুন একটা পদ্ধতি আছে, এটা হারাম পদ্ধতি। আপনার এটা